বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণ জন্য সঙ্গীত, কারণ আজ তোমাদের সাথে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা সবার সাথে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে হঠাৎ করেই আসেনি। কেন? হয়তো তুমি এখনও জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই সময়, এই জায়গায় বিশেষ কারণে আটকে রেখেছে। সঙ্গীত, এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি প্রস্তুত না নিজের ভাগ্যের দরজা খোলার জন্য। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সবকিছু হঠাৎ পরিবর্তিত হতে চলেছে, তাহলে এটা সঙ্গীত মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আমি তোমাকে একটা গোপন কথা বলতে যাচ্ছি। এমন একটা গোপন কথা যা শুধু কিছু বিশেষ মানুষই জানে, আর এখন তুমি তার মধ্যে একজন। তুমি কি অনুভব করছো যে সম্প্রতি কিছু একটা অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে একটা অশান্তি লাগে, কখনো মনে হয় কেউ আসছে, আবার কখনো নিজের মধ্যে অদ্ভুত একটা হুলস্থুল, সবকিছু ঠিকঠাক নেই। এগুলো সবই একটা সংকেত মাত্র। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তিকে বদলে দেয়, আর তোমার সাথেই এখন এমনই হচ্ছে। হয়তো তুমি খেয়াল করেছ যে সম্প্রতি আমার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে সঙ্গীত, যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা খুব অদ্ভুত ছিল। এমন কিছু চিন্তা সঙ্গীত তোমার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে তোমার ভিতরে গুঞ্জন শুরু করেছে। এটা কোনো সাধারণ চিন্তা না, এটা সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। হয়তো তোমাকে সঙ্গীত এটা শুনে অবাক লাগতে পারে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেতগুলো সঙ্গীত বুঝতে পারে না। তুমি সেই কয়েকজনের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে। এটা হলো সংবেদনশীলতার একটি হ্যাক, যা এই সঙ্গীত সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারো, আর যখন তুমি সেটা করো তখন তুমি একটা গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল স্বরূপের সাথে পরিচয় করিয়ে দেয়। তোমাকে এই বার্তা দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ কিছু নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভাবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সবকিছু এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, আগে সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়। যেমন ঝড়ের সময় সঙ্গীত আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই ইঙ্গিত সঙ্গীত যে কিছু অসাধারণ ঘটতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড আপনার আত্মাকে ডেকেছে। এই সময় আপনার চারপাশে যা কিছু ঘটছে সবই একটা পরিকল্পনার অংশ।
যারা আপনার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ভাঙছে। বাইরের জগতের সেই ভয় আগের মতোই আছে। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আগের মতো আর নেই, আর যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খায়। তোমার চারপাশের মানুষরা আসলেই তোমার জীবনে উপস্থিত হয়েছে। হয়তো কিছু সম্পর্কের চিহ্ন দেখা দিয়েছে, তবে তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের ফাটল ছিল, সেগুলো ধীরে ধীরে মেরামত হবে। তোমার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে তারা তোমার বাস্তবতা হয়ে উঠবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিজ্ঞা করো, আমি যা বলবো তাতে আলোর ছোঁয়া থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে। হ্যাঁ, আমি যা চাই সেটা সবার জন্য ভালো হোক, শুধু আমার জন্য না। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সবকিছু তোমার সামনে আসছে, আর এইটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এখন পালা পাওয়ার। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যেই স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় বদলে দিচ্ছে। একের পর এক সুযোগ আর একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে আসবে। প্রতিদিন প্রতিদিন সঙ্গীত মুহূর্তটা তোমাকে এক নতুন দিশা দেখাবে, আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করছিলাম। সঙ্গীত, তুমি নিজেই বলবে, কেন এই ভিডিওটা আমার কাছে তখনই এল যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই তো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। ব্রহ্মাণ্ড আমাদের ঠিক তখনই ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি ঘুরপাক খেতে চাই। এখন আমি তোমাদের বলতে চাই, তোমার চোখ সঙ্গীত খোলা রেখো, তোমার মনকে শান্ত রেখো, দেখো আর তোমার হৃদয়কে তৈরি রেখো, কারণ আগামী সঙ্গীত চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা যা আপনার জন্য লেখা হয়েছে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো সাধারণ সঙ্গীত ঘটনা নয়, এটা আপনার জন্য পাঠানো একটা অলৌকিক ইঙ্গিত। যদি এই ভিডিও শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, হৃদয় দ্রুত ধুঁকতে শুরু করে বা আপনার সঙ্গীত মনের মধ্যে একটা ঝড় ওঠে, তাহলে বুঝে নিন এটা ঠিক আপনার জন্যই ছিল এবং আপনি এটা শুনে ফেলেছেন। এজন্যই এখন সঙ্গীত আপনার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের সঙ্গীত ঠিক আগে জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কেউ পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, বা কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার ফিরে আসা, কিংবা কোনো এক জায়গা বা ব্যক্তিকে নিয়ে বারবার ভাবতে থাকা। এসব কেবলই সুযোগ নয়, ইউনিভার্স আজ তোমাকে বলতে চাইছে, তুমি খুব দীর্ঘ সময় ধরে এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে সব পথ বন্ধ মনে হচ্ছিল। তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞেস করেছ, সবকিছু কখন বদলাবে? সেই দিন কখন আসবে যখন আমার পরিশ্রমের ফল মিলবে? কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়? আর এখন সেই বদলের দিনে একদিন আগে এই হচ্ছে। ভিডিওটা তোমার সামনে এসেছে কারণ ব্রহ্মাণ্ড এমনটাই কাজ করে। যখন কেউ অনেক দিন ধরে লড়াই করে, অনেক সাহায্য পায়, তবুও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স, সঙ্গীত নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা ঠিক সেই বদলে যাওয়া জীবনের শুরু। তুমি তোমার জীবনে এমন দিনও দেখেছ যেদিন তুমি নিজেকে ভাঙা সঙ্গীত মনে করেছিলে, যখন কেউ তোমার কথা শোনার ছিল না, যখন তোমার চোখের অশ্রু শুধু সঙ্গীত বালিশটাই জাগত। তুমি রাতে কেঁদে কেটেছ আর সকালবেলা আবার উঠেছ, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার মধ্যেই থাকে। হবে না। আর এখন মহাবিশ্ব, সঙ্গীত আপনাকে ঠিক এইটাই বলতেই এসেছে। আপনার সহার সময় এখন শেষ। এখন আপনার সময় ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো আপনার মনে হবে সঙ্গীত কিছুই বদলায়নি। আপনি যে পথে যাচ্ছেন, যেই দরজাগুলো আপনি বারবার করাত্তি করে ক্লান্ত হয়েছেন, এখন সেই দরজাগুলো নিজে নিজে আপনার সামনে চলে আসবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা পরিস্থিতি আপনাকে থামিয়েছে, সেই মানুষগুলো আর সেই পরিস্থিতি যারা আপনাকে দমিয়ে রেখেছে, সেই ব্যর্থতাগুলোই আপনার সঙ্গীত জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। আপনার ভিতরের যে শক্তি আছে তা অনেক পবিত্র। তোমার কর্ম, সঙ্গীত শুধু একটা মাধ্যম, কিন্তু তোমার আত্মার শুদ্ধতা হল সেই যা তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কাউকে খারাপ চাওনি। তুমি সব সময় নিজের থেকে বেশি অন্যদের কথা ভেবেছ। তুমি সব কিছু করেছ যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ একসাথে মিশে একটা উজ্জ্বল আলো হয়ে উঠেছে, সঙ্গীত, যা তোমার জীবনে আলো ছড়াবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কারো প্রতি নজর দেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে, তুমি পরীক্ষায় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যদি আজ এই ভিডিওটা, সঙ্গীত তোমার সামনে আসছে, তাহলে এর মানে হল তুমি নির্বাচিত হয়েছ। এটা একটা সরাসরি বার্তা তোমার জন্য ব্রহ্মাণ্ড থেকে, সেই শক্তির পক্ষ থেকে যা সবসময় তোমাকে দেখছে, তোমাকে শুনছে এবং তোমার হৃদয়ে জন্ম নেওয়া প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরেই তুমি কিছু ভাবছ, কোনো সংকেত চাইছ, কোনো সঠিক পথ বা উত্তর খুঁজছ, আর এই ভিডিও তারই উত্তর। জীবনে অনেক সময় এমন মোড আসে যখন সবকিছু থেমে যায়। কখনো কখনো তুমি হয়তো ভাবেছ, কেন বারবার সবকিছু খারাপ হচ্ছে, কেন ওইটা বা ওটা। প্রতিবার যখন কিছু ভালো হয়, সঙ্গীত শুরু হয় আর হঠাৎ থেমে যায়। কিন্তু কি কখনো ভেবেছ, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে সঙ্গীত কোনো বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো যা চাচ্ছ তার থেকেও অনেক বেশি কিছু পাবে, আর তাই একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা, সঙ্গীত দেয়, সেটা সরাসরি হয় না, সেটা ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে। সেটা সন্দেহ আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে হয়। যদি আজ আপনি এটা শুনছেন, তাহলে সঙ্গীত এটা শুধু একটা ভিডিও না, এটা একটা মহাজাগতিক সংলাপ, একটা অধুনাতন সঙ্গীত সংলাপ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে তাকান, সেই অনুভূতিগুলো সঙ্গীত অনুভব করুন যেগুলো বারবার আসছে, সেই চিন্তাগুলোর দিকে মন দিন যেগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে। এটা আপনার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গীত সাথে মিলেমিশে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনার নিজের ভিতরেই লুকিয়ে আছে, আর এই বার্তা বা ভিডিও সেই সঙ্গীত উত্তরের এক অসাধারণ ঝলক। মহাবিশ্ব এখন আবাহ আপনার সাথে কাজ করতে প্রস্তুত। যেখানে আমরা ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে? আর আজকের দিনটাই সেই মোড। যদি আপনার আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় অকারণে দ্রুত ধড়ফড় করে, বুঝবেন কথা হচ্ছে। বুঝবেন যে ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে এবং মনে রাখবেন, অসম্পূর্ণ চোখে পরিবর্তনের ঠিক আগের সময়টাই সবচেয়ে ভারী হয়। প্রায়শই তখনই আমরা হার মানি, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক এই সময় ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর আশ্চর্যের সৃষ্টি করে সঙ্গীত। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু অদ্ভুত সংকেত দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা, সঙ্গীত, কারণ আপনি নির্বাচিত হয়েছেন। সবাই সেই স্তরে পৌঁছায় না, সবাইকে ব্রহ্মাণ্ড এমন সঙ্গীত সংকেত পাঠায় না। এই ভিডিও আপনার কাছে এসেছে, এর মানে সঙ্গীত হল আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের মধ্যে থাকা শক্তিকে পুরোপুরি চিন্তা করার। যদি এখনও আপনি নিজেকে দুর্বল মনে করে থাকেন সঙ্গীত, তাহলে এখন সময় নিজের কাছে বলার যে আমি প্রস্তুত।
এখন সময় এসেছে সেই দিব্য পথে সঙ্গীত চলার যার শুরু হয়েছে আজ এই ভিডিও দেখে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটা একটা বিশেষ বার্তা ছিল যা ব্রহ্মাণ্ড শুধু তাদের দেখিয়েছে যারা তার প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে সঙ্গীত, তো বুঝে নাও কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার খুব কাছেই আছে, শুধু এক ধাপ দূর। এখন তোমাকে শুধু সঙ্গীত বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের প্রতি সচেতন থাকতে হবে। যদি মনে হয় এই কথাগুলো তোমার হৃদয় থেকে আসছে, তাহলে একা এভাবে সঙ্গীত রাখো না, মাঝপথে ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তটাই ব্রহ্মাণ্ড তোমার জন্য আসছে। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়ের স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি বা শান্তির পথে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটাই করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্য এবং তুমি অতীতের যন্ত্রণাকে এখন ছেড়ে দিতে পারছ। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে যাবে যা তুমি অনেকদিন ধরে মনেই লালন করে আসছ। ব্রহ্মাণ্ড বলে, যখন তুমি পুরো বিশ্বাসের সঙ্গে নিজেকে উৎসর্গ করো, তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জন্য পথ তৈরি করে, যাদের অস্তিত্ব আগে তোমার চোখে পড়েনি দিতে। এখন তোমার দায়িত্ব হল বিশ্বাস টিকিয়ে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই শব্দ সঙ্গীত তোমার আত্মার গভীরে পৌঁছয়, যদি এই বার্তাটা তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে বুঝে নিতে পারো যে আজ ইউনিভার্স সত্যিই তোমার সাথে কথা বলেছে। সঙ্গীত, তুমি এখানে পৌঁছেছ, সেটা প্রমাণ যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ মিসরিয়া, সঙ্গীত, রাধা রানী মিসবা বেবি আজিয়ারি ইন্ডিয়া বা মিস বিয়া মিসিয়া। শশান, তুমি ঠিক শুনেছ। এই বার্তাটা শুধু সেইরাই দেখতে পারবে যাদের ইউনিভার্স ডেকেছে। বাকিরা এই ভিডিওতে পৌঁছতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত সঙ্গীত নয়। কিন্তু তুমি তো প্রস্তুত। তোমার আত্মা জানে তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম হয়তো না নেওয়া হয়েছে, কিন্তু তুমি সচেতন। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে সঙ্গীত ক্লিক করেছিলে, ঠিক তখনই তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রধান পর্যায়ে এখন ঘটনা দ্রুত সঙ্গীত ঘটবে এবং যা কিছু থেমেছিল সব আবার বয়ে উঠবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্য সঙ্গীত করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভিতরে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, তবে এখন সময় সঙ্গীত এসেছে সেটা চিনে নেওয়ার। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে আপনার আত্মা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে আপনার উত্তর পাওয়ার। যেই প্রশ্নগুলো আপনি রাত জেগে বারবার ভাবেছেন আর যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে করেছেন, তার উত্তর এখন আপনি পাবেন।
যদি আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন, যদি আপনি ক্লান্ত হয়ে পড়ে অপেক্ষা করতে করতে, তাহলে শুনুন, আপনাকে ছেড়ে দেওয়া হয়নি, আপনাকে প্রস্তুত করা হয়েছে। আপনি অনুভব করবেন যে কোনো অদৃশ্য শক্তি আপনার সাথে হাঁটছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। আপনি এটি থামাতে পারবেন না, কেউ এটা বদলাতে পারবে না। আপনার চারপাশে এখন অনেক ঘটনা ঘটতে থাকবে, এমন কিছু শুভ কিছু যা তোমার বর্তমান বোঝার বাইরে থাকবে। সঙ্গীত, কেউ কেউ হঠাৎ তোমার জীবনের থেকে চলে যাবে, কেউ হঠাৎ ফিরে আসবে, আর কেউ নতুন করে আসবে যারা সঙ্গীত তোমার জীবনের গল্পে বড় একটা ভূমিকা নেবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু সঙ্গীত খুব দ্রুত বদলাতে থাকবে। কিন্তু ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম। সঙ্গীত যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে তা হয়তো মরে গেছে বা ঠিক তেমনটাই মনে হলেও এখন নতুন রূপে ফিরবে। যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে, যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যাদের অনুভূতিগুলো সঙ্গীত দিয়ে পার হবে, সাব্বির এসেছে আর সবকিছু সাধারণ থাকবে না। কখনো কখনো বাচ্চাদের মতো আবেগপ্রবণ হয়ে উঠবে, কখনো মনে হবে কেউ পিঠে হাত রেখে দিয়েছে, কখনো নিজের সঙ্গীত ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ সঙ্গীত এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সেটা হস্তক্ষেপ করবে। সেটা পুরনো কর্মগুলো সঙ্গীত কাটিয়ে ফেলবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে আর তোমার সঙ্গীত চারপাশে একটা আবরণ তৈরি করবে সঙ্গীত, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করেও না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে সঙ্গীত মন বসত, এখন সেসবের প্রতি আগ্রহ কমে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে টেনে নিয়ে যাবে। যা আপনার থেকে দূরে ছিল তা এখন আপনার দিকে টেনে আনবে। আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন নির্বাচন করা হলো? শুনুন, আপনাকে তাই সঙ্গীত নির্বাচন করা হয়েছে কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছেন। আপনাকে তাই সঙ্গীত নির্বাচন করা হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে নির্বাচন করা হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের এমন মানুষ দরকার যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। তাই এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা দীপ্তিময় দল আছে যারা আপনার ভাবনাগুলো শুনছে, যারা আপনার সুরক্ষায় আছে আর প্রতিটি বাধা দূর করছে যেগুলো আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার ভাবনা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি কোনো কিছু পাওয়ার ইচ্ছে রাখেন, ব্রহ্মাণ্ড নিজেই সেটা আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও জড়িয়ে আছে।
এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন, বলবেন, সবই বাস্তবতা হয়ে উঠবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না যেমনটা ছিল। যেই পরিবর্তন তুমি এত মনোযোগ দিয়ে চেয়েছিলে, যেই প্রার্থনাগুলো তুমি শব্দ ছাড়া করেছিলে, যেই ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে, কারণ তোমার ভয় ছিল যে সেগুলো হয়তো পূর্ণ হতে পারবে না। জীবনের সবচেয়ে বড় রাত ঠিক সেই সকালে, ঠিক এর আগেই হয়। যেমনটা আজ তুমি যে কঠিন সময়, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো, সবই তোমার ভিতর থেকে বেরিয়ে আসবে। কারণ আগামী চব্বিশ ঘন্টায়, আগামী একদিনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো জীবনধারাকে পাল্টে দেবে এবং ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে। এটা সব এই কারণে। সঙ্গীত প্রস্তুতি নিচ্ছি যেন নতুন শক্তি, বাবা, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে এসে যায়। তোমার সঙ্গীত ভয় পাওয়ার দরকার নেই, কারণ এগুলো সব তোমার জন্যই। এগুলো সব তোমাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য হচ্ছে। সঙ্গীত, আজকের এই বার্তা সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে সেটা এক সঙ্গীত আধ্যাত্মিক মুক্তির মুহূর্ত। তুমি কেন বিশেষ? প্রত্যেক মানুষ এই ভিডিও দেখবে না। যারা এখনও জগতের মায়ায় আটকে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পারছে না, তারা হয়তো মস্ত আর্মো ওয়াশের মতো বা তাদের এই মেসেজটা তো দেখাইবে না। কিন্তু তুমি সঙ্গীত এখানে আছো মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ইউনিভার্সের দরজা খুলতে শুরু করেছে। এখন সংযোগগুলো সংকেতের মতো হয়ে উঠবে। এখন সরাসরি অভিজ্ঞতা হবে। তোমার কাছে আসবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। সঙ্গীত, তোমার কাছে আসবে সেই মানুষজন যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। কখনো কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠানো হয় না। সঙ্গীত, তোমাকে এটা কেবল একটা ইত্তেফাক ভাবতে হবে না, কারণ এটা ঠিক ছিল, ইত্তেফাক নয়। এটা একটা ডাকে, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স, সঙ্গীত নিজেই তোমার কাছে পৌঁছে দিয়েছে। এখন তোমার কর্মটা হলো এই মেসেজটা অনুভব করা, শুধু শোনা নয়, নিজের ভেতরে ঢুকিয়ে নেওয়া। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি সঙ্গীত প্রস্তুত। ইউনিভার্স যা কিছু পাঠাবে আমি সেটাকে গ্রহণ করব। শুধু এইটাই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনের শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে সঙ্গীত বুঝত না, এখন সেই মানুষগুলো তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন সেই পথে বাধাহীন হবে। সঙ্গীত, এখন কোনো চেষ্টা ছাড়াই রাস্তা পরিষ্কার হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ সেই নতুন দিন এক এক করে সঙ্গীত গড়ে উঠবে। একটাই গুরুত্বপূর্ণ বাক্য দরজা খুলবে।
খুলতে শুরু করবে। তোমার জীবনে সায়েন্স ঘড়ির মতো সংখ্যা বারবার দেখা যাবে। হয়তো তুমি ক্লান্ত হয়েছ, ভেঙে পড়েছ, কিন্তু থামোনি। তুমি চলেছ। প্রতিবার মন কাঁদলেও বা পরিস্থিতি তোমাকে নিচে নামিয়ে দিয়েছেও, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটাকেই দেখছে। তোমার থামানা, তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাস ফসল দেয়ার। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিচ্ছিল সেটা স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, নয়তো কেউ তোমার আত্মার সাথে মিল রেখে তোমার জীবনে আসবে। সে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয়, সঙ্গীত যেটা পেতে রাত জেগে থেকেছ, এখন সেটা তোমার হাতের মুঠোয় আসতে চলেছে। আজ যেই বার্তা তুমি পাচ্ছ তার মধ্যে একটা সতর্কতাও আছে। নিজের ভয়কে নিজের থেকে দূরে সরিয়ে রাখো। সঙ্গীত, ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের সুযোগগুলো পাওয়ার পথে। যদি তুমি আজই এই মুহূর্তে এগুলোকে নিজের মনের বাইরে ফেলে দাও, বিশ্বাস করো সঙ্গীত, আগামীকাল সকাল একদম আলাদা হবে। সেই সকালে তুমি নিজের মধ্যে পরিবর্তন খুঁজে পাবে। আজ থেকে নিজের সঙ্গে শুধু একটা প্রতিজ্ঞা করো যে তুমি নিজের ভিতরের শক্তিকে আপনি চিনবেন। আপনার ভিতরের সেই বা ডেরার কণ্ঠস্বরকে চেপে ধরবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব সঙ্গীত শক্তি শুধু তাদের সঙ্গেই থাকে যারা নিজের আত্মার ডাক শুনে। আপনার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় ঘটতে চলেছে। আপনি সেই দরজার পেছনে ঝুঁকে দেখেছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই পেইনফুল দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটা সেই চাবি যা ওই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো। এটা তোমার সঙ্গীত ভেতরে বাস করাও এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য।